Vivo Y17।
Vivo Y17।
হ্যাঁ, এটা আপনার হচ্ছে 8/256 ভেরিয়েন্টের ফোন।
ওকে,
আর বিগ ব্যাটারি, 5000 মিলিঅ্যাম্পিয়ারের বিগ ব্যাটারি। এটা হচ্ছে Oppo A3s।
বর্তমানে প্রচুর চাহিদা আছে, আচ্ছা,
প্রচুর চাহিদা এটা আছে। কালার আছে, কালার চাইলে কালার দেওয়া যাবে। Realme 10।
Realme 10।
হ্যাঁ, এটা হচ্ছে 8/128-এর device.
কত জিবি ভাই? 8 GB 128 GB.
এটা 5 GB। আর লাইক কমেন্ট শেয়ার করবে আসবেন, আরও 300 discount. F11, Oppo F11।
Oppo F11। Okay,
এটা হচ্ছে 8/256 ভেরিয়েন্টের ফোন।
8 GB 256 GB.
জি।
আচ্ছা, এটাও তো বক্সার সহকারে।
হ্যাঁ, এটাও বক্স চার্জার সহকারে। লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরও 200 ডিসকাউন্ট, আরও 200 ডিসকাউন্ট।
আচ্ছা, আরও 200 টাকা ডিসকাউন্ট। এক কথায় আজকে প্রত্যেকটা ফোনের উপর ডিসকাউন্ট থাকবে। Vivo Y50।
হ্যাঁ, Y50।
কত জিবি ভাই?
ভিভো, এটা হচ্ছে আপনার 8/256 ভেরিয়েন্টের ফোন।
8 GB 256 GB.
হ্যাঁ, আর যারা লাইক কমেন্ট শেয়ার করে আসবে এটাতে স্পেশালি আরও 400 ডিসকাউন্ট,
মানে স্পেশাল ভাবে এটাতে আরো 400 টাকা ডিসকাউন্ট থাকবে।
আরও 400 ডিসকাউন্ট। Oppo A15s, এটাও 8/256 ভেরিয়েন্টের ফোন, বক্স চার্জার সহকারে।
Oppo A15s বক্সার সহকারে।
Redmi, Redmi 14C।
okay, Redmi 14C।
হ্যাঁ, এটা 8/256 ভেরিয়েন্টের ফোন, 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, এক চার্জে 2 দিন চালাতে পারবেন।
ওকে,
Samsung A14।
Samsung Galaxy A14।
হ্যাঁ, এটা হচ্ছে 8/128-এর ডিভাইস।
ওকে, কত পাচ্ছি আজকে?
এটা আজকে অফার প্রাইসে পেয়েছেন মাত্র 12,000।
12,000।
আর যারা লাইক কমেন্ট শেয়ার করে আসবে তাদের জন্য আজকে এটার উপরে special discount. Oppo Reno Z, এটা ভেরিয়েন্ট হচ্ছে 8/512 ভেরিয়েন্টের।
Oppo Reno Z। 8 GB 512 GB.
জি, এটা AMOLED display, in display finger.
আচ্ছা, এটাও তো বক্সের সহকারে।
Y11, Y11, এটা হচ্ছে আপনার 6/128-এর ডিভাইস, Note 8 Pro।
Vivo Y11। ওকে, 6। কত জিবি ভাই এগুলো?
এটা হচ্ছে 8/256 ভেরিয়েন্টের ফোন।
8 GB 256 GB. আচ্ছা,
8 GB 256। আর এটা আজকে অফার প্রাইসে মাত্র 9700 টাকা।
9700।
লাইক কমেন্ট শেয়ার করে আসলে এটাতে আরও 500 discount. S1 Pro, S1 এর Update.
Vivo S1 Pro. Okay, Vivo V15।
Vivo V15, pop up camera,
Okay, full display আছে।
ফুল ডিসপ্লে আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য লো বাজেটের কালেকশন আজকে রাখা আছে। অবশ্যই সবাইকে বলবো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু আজকে নিতে পারবেন। প্রত্যেকটা ফোনে থাকবে কিন্তু বিশাল ডিসকাউন্ট। অবশ্যই বলবো যে সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু এখান থেকে আপনার পছন্দের ফোনটি নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে এই শপটি থেকে পারভেজ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও অনেকদিন পরে দেখা ভাইজান, প্রাইস দিবেন কিরকম?
জি, আজকে ভাইয়া বাম্পার অফার আছে, বাম্পার,
মানে সবাই ফোন কিনতে পারবে তো?
সবাই ফোন কিনতে পারবে।
আচ্ছা, শপ অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 1, Capital Tower Level 3, 14-15 নম্বর দোকান। এখানে আসলে আমাকে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই এগুলো যেহেতু ইউজড ফোন, সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টিটা হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
7 দিনের ভিতরে ফোনে যে কোনো সমস্যা চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, 7 দিনের ভিতরে যে স্টিকার আছে, প্রত্যেকটা ফোনের স্টিকার আছে, স্টিকারটা রাখতে হবে, তাহলে আপনারা রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে শুরু করবেন কি দিয়ে ভাইয়া?
আজকে শুরু করবো ভাইয়া একটা গেমিং ফোন দিয়ে, মানে আপনি 5000 টাকাও আজকে গেমিং ফোন পাবেন, মাত্র 5000 টাকায়।
আচ্ছা, মাত্র 5,000 টাকায় গেমিং ফোন। আচ্ছা,
এটা হচ্ছে Oppo A3s।
বর্তমানে প্রচুর চাহিদা আছে।
প্রচুর চাহিদা এটা আছে, কালার আছে, কালার চাইলে কালার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত জিবি ভাইয়া?
এটা হচ্ছে 6/128 ভেরিয়েন্টের ফোন।
6 জিবি 128 জিবি, কালার কোয়ান্টিটিগুলো অ্যাভেলেবেল আছে। আজকে কত দিচ্ছেন?
এটা আজকে 4800, তো আপনার অফার প্রাইস 4800। আর যারা লাইক কমেন্ট শেয়ার করবে আসবেন, আরও 300 ডিসকাউন্ট।
আরও 300 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, অর্থাৎ আপনি 4500-তে পেয়ে যাচ্ছেন গেমিং ফোন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 4500 টাকা হলে নিতে পারবেন Oppo A3s gaming phone, তবু আর 6 GB 128 GB box charger সহকারে।
game বক্স চার্জার সহকারে।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া কোনটা দেখবো?
এরপরে ভাইয়া আছে Oppo A5s।
Oppo A5s, ওকে, কত জিবি ভাইয়া?
এটা হচ্ছে 6/128-এর ডিভাইস, এটা ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে। আচ্ছা, এটাও তো বক্স চার্জার সহকারে ভাইয়া।
এটাও বক্স চার্জার সহকারে।
আচ্ছা, কত রাখছেন আজকে?
এটা আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 5400 টাকা।
5400 টাকা,
হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরও 100 ডিসকাউন্ট, 100 ডিসকাউন্ট।
আরও 100 টাকা ডিসকাউন্ট। মানে এক কথা আজকে সবাই ফোন কিনতে পারবে।
সবাই ফোন কিনতে পারবে।
আচ্ছা, অনেকে তো কুরিয়ারের মাধ্যমে নিতে, ভাই সিস্টেমটা বলে দিবেন।
যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন তারা আমাদের কুরিয়ারে 1020 টাকা, আমাদের বিকাশ নাম্বারে 1020 টাকা পেমেন্ট করবেন, আর বাকি টাকা আপনি কুরিয়ারে ফোন চেক করে ভালোভাবে তারপরে টাকা দিয়ে ডেলিভারি নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর ভাই কোনটা দেখবো?
তারপরে ভাই দেখাবো হচ্ছে F11, Oppo F11।
Oppo F11, ওকে,
এটা হচ্ছে 8/256 ভেরিয়েন্টের ফোন।
8 জিবি 256 জিবি।
জি হ্যাঁ, এটাও বক্স চার্জার সহকারে।
আচ্ছা, এটাও তো বক্সের সহকারে। আচ্ছা, দেখতেই পারছেন ভাই ভিউয়ার্স আপনারা কন্ডিশনগুলো কীরকম, পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, সাইড দিয়ে কিন্তু গোল্ডেন কোটিং করা আছে, চাইলে নিতে পারেন। তো আজকে কত রাখছেন এটা?
এটা 7200 টাকা, 7200।
7200।
লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরও 200 ডিসকাউন্ট, আরও 200 ডিসকাউন্ট।
আচ্ছা, আরও 200 টাকা ডিসকাউন্ট। এক কথায় আজকে প্রত্যেকটা ফোনের উপর ডিসকাউন্ট থাকবে, যাতে সবাই ফোন কিনতে পারে।
জি।
আচ্ছা আচ্ছা, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট মেরে স্ক্রিনের দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। তারপর ভাইয়া?
এরপরে ভাই Oppo A9 2020।
Oppo A9 2020।
22।
আচ্ছা, কত জিবি ভাই এটা?
এটা হচ্ছে 8/256 ভেরিয়েন্টের ফোন, 256 ভেরিয়েন্টের ফোন, বক্স চার্জার সহকারে।
8 জিবি 256 জিবি 256 বক্সের সহকারে। আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা আজকে অফারে পেয়ে যাচ্ছেন 7500 টাকা, 7500।
7500। আচ্ছা, 7500 টাকায় Oppo A9 2020 বক্সের সহকারে, পিছনে ফিঙ্গারপ্রিন্টটাও পেয়ে যাবেন।
হ্যাঁ, আর যারা লাইক কমেন্ট শেয়ার করে আসবে এটাতে স্পেশালি আরও 400 ডিসকাউন্ট,
মানে স্পেশালভাবে এটাতে আরও 400 টাকা ডিসকাউন্ট থাকবে।
আরও 400 ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো ব্যাপার কিন্তু।
এরপর হচ্ছে Oppo A15s, এটাও 8/256 ভেরিয়েন্টের ফোন, বক্স চার্জার সহকারে।
Oppo A15s বক্সের সহকারে আজকে কত রাখছেন?
এটা আজকে রাখছি 7800 টাকা, 7800।
7800। আচ্ছা, 7800 টাকায় Oppo A15s 8 GB 256 GB এবং বক্সের সহকারে পাচ্ছেন।
জান আপনার ভিডিও দেখা যারা লাইক কমেন্ট শেয়ার করে আসবে আরও 300 ডিসকাউন্ট, 7500।
আরও 300 টাকা ডিসকাউন্ট, 7500। এ খুবই ভালো প্রাইস কিন্তু।
এরপরে ভাই হচ্ছে Oppo Reno Z, এটা ভেরিয়েন্ট হচ্ছে 8/512 ভেরিয়েন্টের।
Oppo Reno Z 8 জিবি 512 জিবি।
জি, এটা AMOLED display, in display finger,
আচ্ছা, এটাও তো বক্সের সহকারে। আচ্ছা, super AMOLED display, in display fingerprint, বক্সের সহকারে পাচ্ছি।
box charger সহকারে পাচ্ছে।
কত রাখছেন আজকে ভাইয়া?
এটা আজকে পেয়ে যাচ্ছে 9700 টাকা।
9700।
হ্যাঁ,
আচ্ছা, রেনো জেড 9700 টাকা,
আর যারা লাইক কমেন্ট শেয়ার করে আসবেন তাদের জন্য আরও 200 ডিসকাউন্ট।
আরও 200 টাকা ডিসকাউন্ট। ওকে, তারপর ভাইয়া?
এরপর হচ্ছে Oppo A56 5G, 5G device.
Oppo A56 5G। ওকে,
হ্যাঁ, 8/200 8/256 ভেরিয়েন্টের ফোন।
8 জিবি 256 জিবি।
জি।
আচ্ছা আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা আপনার আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছে মাত্র 8,500 টাকা।
8,500। আচ্ছা, 8,500 টাকায় Oppo A56 5G। তারপর?
Oppo A53।
Oppo A53।
এটা 8/256 ভেরিয়েন্টের ফোন।
8 GB 256 GB. ওকে, পাঞ্চহোল ক্যামেরা, পিছনে ফিঙ্গারপ্রিন্ট। কত রাখছেন আজকে ভাইয়া?
এটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 8,300 টাকা।
8,300 টাকা।
লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরও 200 ডিসকাউন্ট।
আরও 200 টাকা ডিসকাউন্ট।
আরও 200 ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
এরপর হচ্ছে Redmi।
Okay.
Redmi 14C।
Redmi 14C।
এটা 8/256 ভেরিয়েন্টের ফোন।
ওকে।
5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, এক চার্জে 2 দিন চালাতে পারবেন।
এক চার্জে 2 দিন চলে যাবে।
2 দিন চলে যাবে।
আচ্ছা, কত রাখবেন আজকে ভাইয়া?
এইটা আজকে অফার প্রাইস 10,500 টাকা।
10,500। আচ্ছা, 10,500 টাকায় রেডমি 14C, 8 GB 256 GB.
তারপর Redmi 13C।
Redmi 13C।
হ্যাঁ, এটাও 8/256 ভেরিয়েন্টের ফোন, 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি।
ওকে, কত পাচ্ছি আজকে?
এটাও আপনি এক চার্জে 2 দিন চালাতে পারবেন। এটা আপনার অফার প্রাইস আছে 9,700 টাকা।
কত? 9,700। রেডমি 13C 9,700 টাকা, বক্সের সহকারে।
এরপর হচ্ছে Samsung A14।
Samsung Galaxy A14।
হ্যাঁ, এটা হচ্ছে 8/128-এর ডিভাইস।
ওকে, কত পাচ্ছি আজকে?
এটা আজকে অফার প্রাইসে পেয়েছেন মাত্র 12,000।
12,000।
আর যারা লাইক কমেন্ট শেয়ার করে আসবে তাদের জন্য আজকে এটার উপরে special discount.
Special discount থাকবে শুধুমাত্র লাইক কমেন্ট শেয়ার করে আসলে।
স্পেশাল ডিসকাউন্ট, আরও 1000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, আরও 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
1000 টাকা, অর্থাৎ আপনি 11,000 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো প্রাইস কিন্তু আজকে।
এরপর হচ্ছে Realme 10।
Realme 10।
হ্যাঁ, এটা হচ্ছে 8/128-এর ডিভাইস।
কত জিবি ভাই? 8 জিবি 128 জিবি।
এটা 5G, 5G।
আচ্ছা আচ্ছা, Realme 10 5G।
হ্যাঁ, আর আপনার এটা আজকের অফার প্রাইস হচ্ছে মাত্র 11,000 টাকা।
11,000 টাকা। আচ্ছা, 11,000 টাকায় Realme 10 5G।
আর লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো 500 ডিসকাউন্ট।
আরও 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
আরো 500 ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, তারপর?
এরপর হচ্ছে Redmi Note 7 Pro।
Redmi Note 7 Pro।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 6/128-এর ডিভাইস।
কত জিবি ভাই? 6 জিবি 128 জিবি।
হ্যাঁ, 6 জিবি 128।
ওকে, কত পাচ্ছি আজকে?
আর এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 7,700 টাকা।
7,700।
7,700।
আচ্ছা আচ্ছা, তারপর?
এরপর Redmi Note Pro।
Redmi Note 8 Pro।
Note 8 Pro।
কত জিবি ভাই এগুলো?
এটা হচ্ছে 8/256 ভেরিয়েন্টের ফোন।
8 জিবি 256 জিবি। আচ্ছা,
8 জিবি 256। আর এটা আজকে অফার প্রাইসে মাত্র 9,700 টাকা।
9,700।
লাইক কমেন্ট শেয়ার করে আসলে এটাতে আরও 500 ডিসকাউন্ট।
আরও 500 টাকা ডিসকাউন্ট থাকবে,
হ্যাঁ, যারা গেমিং খেলতে চান তারা এই ফোনটা নিতে পারেন, গেমিং এর জন্য বেস্ট হবে।
মানে গেমিং এর জন্য বেস্ট হবে। আচ্ছা, নোট 8 প্রো 8 জিবি 256 জিবি, যারা গেমিং ফোন খুঁজছিলেন দেখতে পারেন ফোনগুলো।
এরপর হচ্ছে Redmi Mi 3।
Mi 3।
4/64 device.
4 GB 64 GB.
হ্যাঁ, 4 জিবি 64। এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 3,000 টাকা।
3,000 টাকা।
3,000 টাকা।
আজকে 3,000 টাকা হলেও কিন্তু স্মার্টফোন কিনতে পারবেন। তারপর ভাই কোনটা দেখবো?
এরপরে দেখাবো হচ্ছে Vivo Y85।
Vivo Y85।
Back fingerprint আছে, ক্যামেরা একেবারে ক্লিয়ার, পানির মতো স্বচ্ছ।
আচ্ছা আচ্ছা, পিছনে ফিঙ্গারপ্রিন্টও আছে।
হ্যাঁ, পিছনে ফিঙ্গারপ্রিন্টও আছে। যারা এই সেটটা নিতে যাচ্ছেন এটা 5,200 টাকা।
5,200।
আর যারা লাইক কমেন্ট শেয়ার করে আসবেন আরও ডিসকাউন্ট, আরও 300 ডিসকাউন্ট।
আরও ডিসকাউন্ট থাকবে। আচ্ছা আচ্ছা,
অর্থাৎ আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 4,900 টাকায়।
4,900 টাকায় ভিভো Y85, পিছনে ফিঙ্গারপ্রিন্টটা আছে।
এরপর হচ্ছে Vivo Y93।
Vivo Y93।
colour আছে, Colour চাইলে কালার দেওয়া যাবে।
আচ্ছা, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে,
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
যে কোনো কালার চাইলে নিতে পারবেন।
এটা হচ্ছে আপনার 5000 টাকা, 6/128-এর ডিভাইস।
6 জিবি 128 জিবি প্রাইস পাচ্ছি 5000 টাকা।
5000 টাকা। লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরও 200 ডিসকাউন্ট।
আরও 200 টাকা ডিসকাউন্ট।
4800 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তারপর?
এরপর হচ্ছে Vivo Y11।
Vivo Y11।
Y11। এটা হচ্ছে আপনার 6/128-এর ডিভাইস।
6 GB 128 GB.
হ্যাঁ, 5000 মিলিঅ্যাম্পিয়ারের বিগ ব্যাটারি, এক চার্জে 2 দিন চালাতে পারবেন।
এক চার্জে 2 দিন চলে যাবে।
2 দিন।
আচ্ছা, কত পাচ্ছি আজকে ভাই?
এটা আজকে অফার প্রাইসে পেয়েছেন মাত্র 5600 টাকা।
5600 টাকা।
হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করে আসলে এটাতে আরও 100 ডিসকাউন্ট।
আরও 100 টাকা ডিসকাউন্ট থাকবে।
100 ডিসকাউন্ট।
আচ্ছা, তারপর?
এটা কালার আছে, কালার চাইলে কালার দেওয়া যাবে।
আচ্ছা, যে কোনো কালার আছে, চাইলে নিতে পারেন।
নিতে পারবেন। এরপর হচ্ছে ভিভো Y17।
Vivo Y17।
হ্যাঁ, এটা আপনার হচ্ছে 8/256 ভেরিয়েন্টের ফোন। আর বিগ ব্যাটারি, 5000 মিলিঅ্যাম্পিয়ারের বিগ ব্যাটারি।
কত রাখছেন আজকে?
এটা অফার প্রাইসে মাত্র 5900 টাকা।
5900।
5900 টাকা।
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, 5900 টাকা ভিভো Y17, 8 GB 256 GB. তারপর ভাইয়া?
এরপরে আপনাকে দেখাবো হচ্ছে, এখানে কালার আছে, কালার দেওয়া যাবে। আর যারা পাইকারিতে নিতে চান, তারাও আমাদেরকে নক করতে পারেন, অবশ্যই আপনাদের জন্য আরও আছে স্পেশাল ডিসকাউন্ট।
ওকে, তারপর?
এরপরে হচ্ছে Vivo Y11।
Vivo Y19।
হ্যাঁ, Y19।
Colour হবে?
কালার, হ্যাঁ, কালার চাইলে কালার দেওয়া যাবে। এটা হচ্ছে 8/256 ভেরিয়েন্টের ফোন।
8 জিবি 256 জিবি।
জি।
বক্সের সহকারে।
বক্স চার্জার সহকারে।
কত রাখছেন আজকে?
এটা আজকে অফার প্রাইস হচ্ছে 6800 টাকা।
6800।
800 টাকা।
আচ্ছা, 6
লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো 200 ডিসকাউন্ট।
আরো 200 টাকা ডিসকাউন্ট থাকবে।
আরো 200 ডিসকাউন্ট। কালার আছে, দেওয়া যাবে। এরপর হচ্ছে Y85, Vivo Y85।
Vivo Y50।
হ্যাঁ, Y50।
কত জিবি ভাই?
আর ভিভো, এটা হচ্ছে আপনার 8/256 ভেরিয়েন্টের ফোন।
8 জিবি 256 জিবি, বক্সের সহকারে।
বক্স চার্জার সহকারে।
পাঞ্চহোল ক্যামেরা, পেছনে ফিঙ্গারপ্রিন্টও আছে। কত রাখছেন আজকে?
আজকে এটা অফার প্রাইস হচ্ছে মাত্র Y85, 7500।
7500।
Like comment share করে আসলে আরো 300 ডিসকাউন্ট।
আরো 300 টাকা ডিসকাউন্ট থাকবে।
এরপর হচ্ছে
আসলে। তারপর?
Vivo S1।
Vivo S1।
এটা হচ্ছে আপনার 8/256 device.
Super AMOLED display.
Super AMOLED display, in display finger.
এটাও তো বক্সের সহকারে।
হ্যাঁ, এটাও বক্স চার্জার সহকারে।
কত রাখছেন আজকে?
এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 7800 টাকা।
7800।
7800। লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো 200 ডিসকাউন্ট।
আরো 200 টাকা ডিসকাউন্ট থাকবে লাইক কমেন্ট শেয়ার করে আসলে।
এরপরে হচ্ছে আপনার S1 Pro.
Vivo ওকে।
S1 এর আপডেট। এটা হচ্ছে 6/128-এর ডিভাইস।
6 GB 128 GB.
হ্যাঁ, না, এটা 8/128।
আচ্ছা, 8 GB 128 GB.
8/128 GB.
Super AMOLED display.
super AMOLED display.
In display fingerprint, type C port, সবকিছু কিন্তু ওভারঅল সবকিছু দারুণ। তো আজকে কত রাখছেন?
এটা আপনার আজকে S1 এর প্রাইসে দিয়ে দিচ্ছি।
S1 এর দামে S1 Pro.
হ্যাঁ, S1 এর দামে S1 Pro পেয়ে যাচ্ছেন মাত্র 7800 টাকা। লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো 200 ডিসকাউন্ট।
আচ্ছা, তারপর?
এরপরে ভাই আরেকটা ফোন আছে Vivo V15।
Vivo Okay, full display আছে।
Pop up camera. ফুল ডিসপ্লে আছে।
Pop up camera.
Pop up camera. আর এটা যারা নিতে যাচ্ছেন, আজকে অফার পেয়েছে মাত্র 7500 টাকা।
7500।
হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো ডিসকাউন্ট পাবেন।
আরো ডিসকাউন্ট থাকবে।
ওকে, দেখতে পাচ্ছেন ফুল ডিসপ্লে আছে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট। এক কথায় যারা কম বাজেটের ভিতরে পপ ক্যামেরা ফোন চাচ্ছেন এই ফোনগুলো কিন্তু দেখতে পারেন। তো ভাইয়া আজকের মতো কি কালেকশন শেষ?
জি ভাই, আজকের মতো আমাদের এই কালেকশন।
আচ্ছা আচ্ছা, যাওয়ার আগে সব লোকেশনটা আবার একটু বলে দিবেন।
আমাদের শপ লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 1 Capital Tower Level 3 14-15 নম্বর শপ। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
আর কুরিয়ার সিস্টেমটা?
আর কুরিয়ার সিস্টেমটা হচ্ছে যারা 1020 টাকা আমাদের পেমেন্ট করতে হবে, বাকি টাকা আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে যাবেন।
আচ্ছা, ফোন ভালো করে খুলে চেক করে তারপর বাদ বাকি টাকা নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই, যদি কুরিয়ারে ফোন চেক করতে না দেয় আমাদের কল দিবেন, আপনাদের আমরা বলে দিলে ওরা চেক করতে দিবে।
আচ্ছা আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারান্টি কত দিনের থাকছে?
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল আজকের মতো কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।